রহমান সাহেব পৃথিবী থেকে চলে যাওয়ার দুই দিন পরে তাদের পারিবারিক একটা মিটিং বসল। তার স্ত্রী রহিমা বেগম এখন কোথায় থাকবে, এটাই হচ্ছে প্রধান আলোচ্য সূচি। বড় মেয়েটা থাকে লন্ডনে আর ছেলেটা থাকে কানাডায়। এক মেয়ে থাকে নারায়ণগঞ্জে আর ছোট মেয়ে থাকে রাজশাহীতে। মোহাম্মদপুরের এই দোতলা বাড়িতে নিচতলায় একটা ফ্যামিলি ভাড়া থাকে। মোহাম্মদপুরের এই দোতলায় এতদিন রহমান সাহেব আর তার স্ত্রী রহিমা বেগম থাকতেন। রহমান সাহেব যখন এই জায়গাটা কিনেছিলেন তখন বাড়ির সামনে কিছু এক কিছুটা জমি ছিল, জায়গা ছিল, একটা সিরিজ গাছ আছে সেখানে। মনে মনে ঠিক করে রেখেছিল, এত কষ্ট করে এই জায়গা জমি করা, এই বাড়ির সামনে এই সিরিজ গাছের নিচেই তার শেষ স্থান হোক। সময়ের ব্যবধানে এই জায়গার দাম এখন হীরার থেকেও অনেক দামি। রহমান সাহেবের ছেলে মেয়েগুলো এত দামি জায়গায় তার বাবাকে কবর দিয়ে এই জায়গাটা আর নষ্ট করতে চায়নি। সলিমুল্লাহ রোডের পাশে যে কবরস্থান, সেখানে তার বাবাকে কবর দেওয়া হয়েছে। রহিমা বেগম এর জন্য মৃদুস্বরে প্রতিবাদও করেছিলেন, কিন্তু তার সন্তানেরা তার কথায় কোনো গুরুত্ব দেয়নি, তার উপরে হা হা করে ওঠে। তাই রহিমা বেগমের কিছু করার না থাকায় চুপ করে গেলেন। এখন রহমান সাহেবের সন্তানেরা এই জায়গাটা ডেভেলপারকে দিয়ে দেবে বলে সেই আলোচনাই করছে। নিচতলায় দোতলা পর্যন্ত মার্কেট হবে, আর তারপর থেকে সবাই দুইটা করে ফ্ল্যাট পাবে। এতে সন্তানেরা সবাই খুশি। এখন সমস্যা হলো মা কার কাছে থাকবে। বিদেশে যে ছেলে মেয়েগুলো থাকে তারা তো বাদ, তারা ভরণ পোষণের টাকা দেবে, খরচপাতি সবই দেবে, কিন্তু মাকে নিয়ে যাওয়া তো সম্ভব না বিদেশে। আর রহিমা বেগম দেশ ছেড়ে, তার স্বামীর ভিটে ছেড়ে বিদেশে যেতেও চান না। রাজশাহীতে যে মেয়েটা থাকে সেই মেয়েটা শ্বশুর বাড়িতে থাকে, তাদের যৌথ ফ্যামিলি। নারায়ণগঞ্জে যে মেয়েটা থাকে তার দুই দুইটা বাচ্চা, নিজের শাশুড়ির সাথে থাকে। রহিমা বেগম এখন কোথায় থাকবেন? রহিমা বেগমের সাথে থাকেন রত্নার মা, কাজ টাজ করতো আর কি তাদের সাথে। এ কাজের লোকের থেকে সে অনেক আপন তাদের কাছে। পাশের রুমে বসে তাদের সন্তানদের এ সমস্ত আলোচনা শুনছিলেন রহিমা বেগম আর সেই রত্নার মা। রত্নার মা বলে বসলেন, এই ছেলেগুলো কি লাগিয়েছে, বাপ মরছে মাত্র তিন দিন হয়েছে, এখনই এই সমস্ত আলোচনা করতে হবে। মিলাদ মাহফিলগুলো ঠান্ডাভাবে আগে হয়ে যাক, তারপরে ঠান্ডা মাথায় বসে সময় সিদ্ধান্ত নেওয়া যাবে। না, এদের তো দেখছি সিদ্ধান্ত নেওয়ার জন্য পারাপারি লেগে গেছে, মাকে কোথায় রাখবে, মাকে কোথায় রাখবে। রহিমা বেগম রত্নার মায়ের কথায় দীর্ঘ একটা শ্বাস ফেললেন। রহমান খান রহিমা বেগমকে মজা করে বলতেন, আমাদের মধ্যে যে আগে চলে যাব সে অনেকটা বেঁচেই যাবে, আর যে থাকবে সে বুঝবে একাকিত্ব ঠিক কি জিনিস। মনে পড়ে সেই দিনটার কথা। অফিস থেকে এসে রহমান আমাকে বলেছিল, একটা জায়গা পেয়েছি, অনেক সুন্দর, হাজার পঁয়ত্রিশ টাকা হলেই জায়গাটা রেখে দিব, একটু পেছনের দিকে, তাও ভালো, যদি টিনের ঘরও করি তাও তুমি সুন্দর একটা বাগান করতে পারবে। তারা জমিটা কেনার প্ল্যান করেন এবং কিছু টাকা ধার করে কিনতে যায়। শেষ পর্যন্ত রেজিস্ট্রি করার টাকাটাও তাদের কম পড়ে যায়। রহিমা বেগম তখন তার গলার চেইনটা খুলে দেয় এবং সেই টাকা ম্যানেজ করে তারা জমিটা রাখে। জায়গাটা কেনা হলো, কিন্তু আশেপাশে তেমন কিছুই নেই। প্রতি শুক্রবার তারা চলে আসতেন এই জায়গায়, এসে গাছপালা লাগাতেন। দিন পর আস্তে আস্তে বাড়ির কাজটা শুরু হলো। আস্তে আস্তে করে এক রুম, দুই রুম, একতলা, দোতলা কমপ্লিট হয়ে গেল। ছেলে মেয়েগুলো বড় হয়ে গেল, সে যার যার মতো ব্যস্ত হয়ে গেল। বিয়ে শাদী হলো, বাচ্চা কাচ্চা হলো, এখন সবাই যার যার সংসার নিয়ে ব্যস্ত। ছিলেন তারা দুইজন, কিন্তু গত পরশু থেকে হয়ে গেলেন একা। এক ছেলে প্রস্তাব দিল, আগারগাঁওয়ে একটা বৃদ্ধাশ্রম আছে, ওখানেই মাকে রাখা হবে। আস্তে আস্তে দেখা গেল সবাই এই কথাতে সায় দিয়ে দিলেন। রহিমা বেগম ওদের কথা শুনে উঠে দাঁড়ালেন এবং এগিয়ে গিয়ে ওদের কাছে গিয়ে দাঁড়ালেন। রহিমা বেগম বললেন, কিভাবে যেন তোমাদের বাবা এই আজকের দিনটা অনেক আগেই দেখেছিলেন, আর তাই এই বাড়ির যে কাগজপত্র বা দলিল যেটাই বলো তার অবর্তমানে আমাকেই দিয়ে গেছেন। তোমরা আছো ব্যস্ত নিজেদেরকে নিয়ে, তাই এত চিন্তা তোমাদের আপাতত আর করতে হবে না। আর কয়েকটা দিন অপেক্ষা করো, যতদিন আমি তোমাদের বাবার কাছে না যেতে পারি। এই কয়েকটা দিন একটু সহ্য করো আমাকে, আমি চলে যাই তোমাদের বাবার কাছে, তারপরে তোমরা ঠিক করো এই জায়গায় অ্যাপার্টমেন্ট হবে নাকি কোনো মার্কেট হবে নাকি কি করবে তোমরা, সেটা পরেই তোমরা সিদ্ধান্ত নিও। আপাতত আমি এই বাড়ি ভাঙছি না, অতএব তোমরা উল্টাপাল্টা কোনো কথা আর বলো না। ছেলেমেয়েরা তখন একে অন্যের মুখের দিকে তাকাতে লাগলো। রহিমা বেগম তখন ছাদে চলে আসলেন। অনেক বছর আগে রহমান সাহেবের হাত ধরে এই ছাদে এসে দাঁড়িয়েছিলেন, আর আজকে ছাদে এসেছেন একা হাতে। গেটে লাগানো বাগান বিলাসটা তখন ছোট ছিল, আর আজকে ডাল বেয়ে এখন ছাদে উঠে গেছে। রহিমা বেগম আকাশের দিকে তাকালেন। রহিমা বেগম ছাদে গিয়ে আকাশের দিকে তাকালেন, শূন্যে অপার দৃষ্টিতে তাকিয়ে থাকেন। তিনি শূন্যে তাকিয়েই রয়ে গেলেন অন্তিম অপেক্ষায়।